সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানব শিক্ষার্থীদের সুখবর বিষয় সম্পর্কে। এই সুখবরটি দিয়েছে ঢাকা মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। এখন শিক্ষার্থীদের যে সুখবরটি দেবে কোন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই সুখবরটি, তা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম, নবম, এই সপ্তম বাদে এই তিন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রেজিস্ট্রেশন বিষয় সম্পর্কে সুখবর দিয়েছে ঢাকা মাধ্যমিক শিক্ষা বোর্ড। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জানতে পারবো, তাই বলবো ভিডিওটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই সমস্ত নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। সেখানে বলেছে যে অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের ভুল তথ্য সংশোধন ও ষষ্ঠ শ্রেণীতে বাদ পড়া শিক্ষার্থীদের নতুন করে সংযোজনের সুযোগ দিচ্ছে ঢাকা বোর্ড। এই কার্যক্রম আঠারো আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের অষ্টম এবং নবম এই শিক্ষার্থীদের অনলাইনে এবং কি ইলেকট্রনিক স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম পূরণের মাধ্যমে ভুল তথ্য সংশোধন ও ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন নতুন করে করতে হবে। এরই প্রেক্ষিতে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এই তথ্যটি জানিয়েছেন, বাদ পড়া শিক্ষার্থীদের শিক্ষার কার্যক্রম অব্যাহত রাখার জন্য প্রধান শিক্ষক এবং কি অভিভাবকদের আবেদনের প্রেক্ষিতে মানবিক কারণে এ সুযোগ দেওয়া হয়েছে। এছাড়া আরও জানিয়েছে যে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতাধীন অনুমোদিত ও স্বীকৃতিপ্রাপ্ত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং কি সংযুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এই সুযোগটি পাচ্ছেন। বিলম্ব ফি ছাড়া অষ্টম ও নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করা শিক্ষার্থীদের তথ্য সংশোধন, সংযোজন এবং কি ষষ্ঠ শ্রেণীতে কেবলমাত্র বাদ পড়া শিক্ষার্থীদের নতুন করে সংযোজনের সুযোগ দেওয়া হচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ না করলে প্রতিষ্ঠান প্রধানরা কিন্তু দায়ী থাকবেন না। উল্লেখ্য, দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করার পর ওই শিক্ষার্থীদের সপ্তম ও অষ্টম শ্রেণীতে আর রেজিস্ট্রেশন করা হবে না। এই ছিল তিন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ সুখবর। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।